এই বাংলাদেশ 90 ভাগ মুসলমানের বাংলাদেশ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। তার মধ্যে আমাদের জন্য যে নবী প্রেরণ করেছেন তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাকে প্রেরণ করেছেন মানুষের হেদায়েতের জন্য। বর্তমানে বাংলাদেশে ইসলাম নিয়ে কটূক্তিকারী আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তিকারী আছে না নাই? এই নাস্তিকদের বিরুদ্ধেই অ্যাকশন আমাদের আসতে হবে, আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তো এটা পছন্দ করেন না যে আমার নবীর বিরুদ্ধে সে কথা বলবে। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না। কথা বলেন ঠিক কিনা? অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরির। চিল্লায় কোন ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরির। ওই নাস্তিকের আস্তানাতে আগুন জ্বালাও না, ওই নাস্তিকের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। চিল্লায় কোন ঠিক কিনা? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। নইলে ওদের হবে আজি কবর রচনা, নইলে ওদের হবে আজি কবর রচনা। মানি না মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। ঠিক কিনা? লিল্লাহ।